নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল Health Care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের হার্ট, আমাদের হৃৎপিণ্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, তাই আমাদের হৃৎপিণ্ডের যত্নটা অত্যন্ত জরুরি। এই যত্নের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস ইত্যাদি। আমরা ছোটোবেলা থেকে কী ধরনের খাবার দাবার খাচ্ছি তার উপর কিন্তু নির্ভর করে আগামী দিনে আপনার হার্ট কীরকম থাকবে বা কতটা ভালো থাকবে। সেই কারণে প্রথম থেকে কিন্তু আগে ভাগে আমাদের সতর্ক থাকতে হবে খাবার দাবারের বিষয়ে, যাতে পরে আমরা এই হার্ট নিয়ে বিরাট কোনো সমস্যায় না পড়ে যাই। তাই আপনার হার্ট ভালো রাখতে গেলে আপনি কী রকম ধরনের খাবার খাবেন, কোন কোন জিনিসগুলোকে এড়িয়ে চলবেন, সেইগুলো কিন্তু জেনে নেওয়া অত্যন্ত দরকার। আর সেই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি উডল্যান্ড হসপিটালের ডায়েটিশিয়ান লোপামুদ্রা ব্যানার্জিকে। নমস্কার ম্যাডাম, ইমেজ বেঙ্গল Health Care স্বাগত জানাচ্ছি আপনাকে। আজকে আমরা কথা বলবো হার্ট ভালো রাখার ডায়েট নিয়ে, কারণ আমরা জানি আমাদের শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে এই হার্ট। তাই হার্টের যত্ন করতে হবে, আর যত্ন করতে গেলে একদম প্রথম থেকে কীরকম ধরনের খাওয়া দাওয়া করতে হবে সেটা একটু আপনার কাছ থেকে শুনে নেব।
হার্ট যতক্ষণ চলছে ততক্ষণ আমরা আছি, থেমে গেলেই সব শেষ। হার্ট ফ্রেন্ডলি ডায়েট কোনগুলো আমাদের দেখতে হবে, কি কি আমাদের খাবার থেকে বাদ দেবো সেগুলো দেখতে হবে। অফিসে সব বসে বসে কাজ, শরীরের মিড পোর্শন ভারী হয়ে যায়, এটা কিন্তু হার্টের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। তো ওই ডায়েট দিয়ে এই খাবার মানে শরীরের ওজনটা কন্ট্রোলে রাখতে হবে, এটা একটা মেন জিনিস। এছাড়াও আছে স্ট্রেস, সেটা কিছু করার নেই, যে যার জীবনে স্ট্রেস সেটা নানা রকম ভাবে নিজেদেরই করতে হবে, সামলাতে হবে। আর অ্যাডিকুয়েট স্লিপ, সারাদিন অন্তত 7-8 ঘন্টা ঘুমানো খুব দরকার, তার জন্য আবার ওই লাইফস্টাইলে কয়েকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে 1 নম্বর, আমাদের ব্লাড প্রেশারটাকে সব থেকে আগে কন্ট্রোলে রাখতে হবে। সেই ব্লাড প্রেশার কন্ট্রোল রাখার জন্য আমরা কি করব, লো সোডিয়াম ডায়েট, যে কোনো সল্টি জিনিস বা ডাইরেক্ট নুন আমাদের কম করতে হবে খাবারে। সুগার লেভেলটাকেও আমাদের যাতে বাড়তে না দেয় সেইভাবে আমাদের খাওয়া দাওয়ার অভ্যেসটা তৈরি করতে হবে। যাদের সুগার আছে তাদের খুব সাবধানে চলতে হবে, কারণ তাদের রিস্ক আরো বেশি কার্ডিয়াক, তাদের একদম স্ট্রিক্টলি ডায়াবেটিক ডায়েট ফলো করতে হবে। এছাড়া ট্রাইগ্লিসারাইডস এইগুলো আমাদের দেখতে হবে। কোলেস্টেরলের মাত্রা সব থেকে জরুরি যেটা আমাদের হার্টে, এবং কি খাবার খেলে কোলেস্টেরল আমাদের বাড়বে না কোনটা বাড়বে কমবে সেটা আমাদের দেখতে হবে। এবার আমরা যে ফ্যাট খাচ্ছি সারাদিনে, ফ্যাট কিন্তু একেবারে বাদ দেওয়া যাবে না, আমাদের শরীরে কিছুটা ফ্যাটের দরকার পড়ে। এবার যে ফ্যাটটা আমরা খাচ্ছি মেনলি দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট, একটা আনস্যাচুরেটেড ফ্যাট।
স্যাচুরেটেড ফ্যাট যেগুলো নর্মাল টেম্পারেচারে সলিড থাকে, এগুলো কিসে পাওয়া যায়? বাটার, ঘি, রেড মিট, এইসব। এইগুলো আমাদের শরীরে কিন্তু দুটো আমাদের কোলেস্টেরল আছে, একটা ব্যাড কোলেস্টেরল, একটা গুড কোলেস্টেরল। এই ব্যাড কোলেস্টেরল কিন্তু এই স্যাচুরেটেড ফ্যাট বাড়িয়ে দেয়, সুতরাং এইটাকে যত পারা যায় অ্যাভয়েড করতে হবে। আনস্যাচুরেটেড ফ্যাটে, এই আনস্যাচুরেটেড ফ্যাটকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, একটা মনো আনস্যাচুরেটেড, একটা poly unsaturated. Mono unsaturated mainly plant based, এগুলো পাওয়া যায় আপনার তোমার অলিভ অয়েল, তারপরে বিভিন্ন নাটস, আমন্ডস, পেস্তা, কাজু, এসব বাদামে পাওয়া যায়। যেগুলো পলি আনস্যাচুরেটেড সেগুলো পাওয়া যায় মেনলি, যেটা তার দুরকম সোর্স আছে, যেটা হচ্ছে সামুদ্রিক বিভিন্ন মাছ, স্যালমন, টুনা, ম্যাকরেল, এইসব মাছে পাওয়া যায়। প্ল্যান্ট বেসড যেগুলো এখন চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস, যেগুলো আমাদের এখন খুবই পপুলার, আমরা ডায়েটে অ্যাড করে নিচ্ছি। কোলেস্টেরলকে, গুড কোলেস্টেরলটা বাড়ানোর জন্য, ব্যাড কোলেস্টেরল কমানোর জন্য কি কি বাদ দিতে হবে? আগেন রেড মিট, চর্বিযুক্ত খাবার, যে কোনো ভাজাভুজি, ফাস্ট ফুড, সসেজ, বেকন, এই ধরনের জাতীয় জিনিস, সুগারি যে কোনো জিনিস, সুগার অ্যাডেড সুগার আছে এমন জিনিস, যেগুলো আবার মানে কোল্ড ড্রিঙ্কস যেগুলো আমরা অতিরিক্ত খাই, অ্যালকোহল, স্মোকিং, এইগুলো সব আমাদের ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে। তবেই আমরা আমাদের হার্টের হেলথকে, হার্টকে মানে ঠিকঠাক চালাতে পারবো। দৈনন্দিন রান্নায় কি তেল আমরা ইউজ করবো সেই নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা থাকে। কেউ বলে অলিভ অয়েল, কেউ বলে সানফ্লাওয়ার অয়েল। এবার আমি যেটা বলবো, সব তেলেই কিছু পরিমাণ গুড কোলেস্টেরল থাকে, ব্যাড কোলেস্টেরল থাকে। আমরা আমাদের রোজকার তেল যেটা, প্রথম কথা সেটাকে মিনিমাম করতে হবে। 5 থেকে 6 চামচ তেল সারাদিনের মধ্যে আমরা যদি মেপে রাখতে পারি, মানে নাথিং লাইক it, ওটা হার্টের পক্ষে সব থেকে ভালো। এবার এই তেলে কিছুটা পোর্শন যদি আমরা অলিভ অয়েল বা মাস্টার্ড অয়েল করি এবং কিছুটা কোনো রাইস ব্র্যান অয়েল বা সয়াবিন অয়েল করি, এই কম্বিনেশনটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব ভালো। আর কি বাদ দেব? ঘি, মাখন, এইসব, এমনকি মার্জারিনও, মার্জারিনকে আমরা ট্রান্সফ্যাট বলি, এটাও কিন্তু ইকুয়ালি হার্টের পক্ষে ক্ষতিকর। মানে মাখনের বিকল্প যে মার্জারিন তা কিন্তু নয়। মাখন, বরং মাখন একটু অল্প পরিমাণে যারা সুস্থ তারা খাওয়া যেতে পারে, মার্জারিন একেবারেই না। ঘি, মাখন যারা সুস্থ, একেবারে সুস্থ, তারা অল্প পরিমাণে ইউজ করতেও পারেন, কিন্তু যাদের কার্ডিয়াক রিস্ক আছে বা যারা হাইলি ডায়াবেটিক, যাদের প্রেশার বেশি, তাদের আমি একদম এগুলো বাদ দিয়ে চলতে বলবো, তবেই তারা ঠিক থাকবেন। কার্ডিয়াক পেশেন্টের সকালের খাবার, সারাদিনের খাবার আমি সব ক্ষেত্রেই আমরা যেটা বলি 6টা থেকে 8টা ফ্রিকোয়েন্ট মিলস, সারাদিনে খাবেন তারা, যে খাবারটা হবে লো ফ্যাট, তাতে ভাত তেলের পরিমাণ কম থাকবে, পুষ্টি, সমস্ত পুষ্টি থাকবে। সেক্ষেত্রে রেড মিটের বিকল্প হিসেবে লিন মিট, চিকেন বা মাছ এগুলো ইউজ করা যেতে পারে। যারা সুস্থ, যাদের কার্ডিয়াক প্রবলেম নেই, তারা রোজ একটা ডিমও খেতে পারেন। কিন্তু যাদের কার্ডিয়াক প্রবলেম আছে তাদের আমি বলবো রোজ না খেয়ে সপ্তাহে 3 থেকে 4 দিন ডিম খেয়ে অন্য দিনটা তারা ডিমের হোয়াইটটাও খেতে পারেন বা লো ফ্যাট মিল্ক থেকে তৈরি ছানা খেতে পারেন। এইভাবে তাদের অ্যাডজাস্ট করতে হবে। সো রেড মিটের বিকল্প হিসেবে মাছ বা আমি লিন যেটা poultry, that also without skin, কারণ পোলট্রি উইথ স্কিন সেটাতেও কিন্তু সেটাও হার্টের পক্ষে একদমই ভালো, ঠিক না। আর এছাড়া প্রচুর সবজি, ভেজিটেবলস খেতে হবে, যেটা আমাদের মানে খিদেটাকেও কমিয়ে দেবে কিছুটা, প্লাস আমাদের শরীরের জন্য যেটা একান্ত প্রয়োজনীয় জিনিসগুলো, নিউট্রিয়েন্টস গুলো সাপ্লাই করবে আমাদের। সকাল থেকে রাত পর্যন্ত নির্দিষ্ট ইন্টারভেলে গ্যাপে, লং গ্যাপ না দিয়ে খাবার খেতে হবে, তার সঙ্গে পরিমিত এক্সারসাইজ করতে হবে। সেটা অবশ্যই ডক্টরের পরামর্শ, কারণ সবার শরীরে সব এক্সারসাইজ হবে না, কিন্তু এক্সারসাইজ আমাদের শরীরের জন্য খুব দরকার। এবং নিজেকে, নিজের লাইফস্টাইলটাকে ইমপ্রুভ করতে হবে অবশ্যই। ঠিকঠাক সময় ঘুমোনো, ঠিকঠাক সময় খাওয়া, এটা হলে হার্টের পক্ষে যথেষ্ট ভালো।
ম্যাডাম, আরেকটা প্রশ্ন হচ্ছে যে ইলিশ মাছ, আপনি মাছের কথা বলছিলেন, তো যেহেতু ইলিশ মাছ একটা অত্যন্ত প্রিয় খাবার অনেকের ক্ষেত্রে, সেটা কি হার্টের পেশেন্টরা খেতে পারে?
হুম হুম
আর আপনি রেড মিট বলছিলেন, তো রেড মিট কি একেবারেই হার্টের পেশেন্টরা খাবেন না?
দেখুন, রেড মিট যে একেবারেই খাবে না আমরা তা বলবো না, এবং সেটা বললেও সবার পক্ষে শোনা হয়তো সম্ভব হবে না। সেটা আমি বলবো লিমিট করতে, ধরুন মাসে একদিন খেলেন অল্প পরিমাণে, সেইভাবে লিমিট করতে হবে। রেগুলার, যত রেগুলার খাবেন সেটা আপনার রিস্ক বেড়ে যাবে, সেটা সুতরাং সেটা আপনাকে বুঝে খেতে হবে, একদম বাদ নাই বা দিলেন। আর ইলিশ মাছে বলবো, মাছের তেলে যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে সেটা আমাদের হার্টের পক্ষে ভালো, সুতরাং ইলিশ মাছ একেবারে বাদ দেওয়ার দরকার নেই। মাঝে মধ্যে ইলিশ মাছ তো আমরা রোজ খাই না, মাঝে মধ্যে ইলিশ মাছ খাওয়া যেতেই পারে।
আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, সেটা হচ্ছে কিছু মাছ, আমি নাম বলবো, যেমন ধরুন তেলাপিয়া, এই টাইপের যে মাছগুলো, এটা নিয়ে অনেক সময় শোনা যাচ্ছে যে এগুলো নাকি হার্টের জন্য ক্ষতিকারক। এই ধরনের মাছগুলো বা যেমন রূপচাঁদ মাছ, এই মাছগুলো কি সত্যি অ্যাভয়েড করা দরকার আছে কিছু?
দেখুন, মাছ ক্ষেত্রে আমার মনে হয় না ওরকম কোনো করা দরকার, মানে অ্যাভয়েড করার কিছু কারণ আছে। মাছ কম বেশি সব মাছই আমাদের শরীরের পক্ষে ভালো, মানে মাছের তেল যে এখন বলে যে আমাদের শরীরের পক্ষে ভালো, সুতরাং সেটা ওইগুলো সেরকম ভিত্তি আছে বলে আমি মনে করি না।
আরেকটা হচ্ছে সকাল থেকে রাত্রি পর্যন্ত আপনি বলেছেন যে সকাল 8টা থেকে শুরু করে আমাদের ব্রেকফাস্ট, তো একটু যদি আপনি ব্রেকআপটা বলে দেন যে মোটামুটি ভাবে হার্টের পেশেন্টরা ব্রেকফাস্টে কি নিতে পারেন, লাঞ্চে কি নিতে পারেন আর ডিনারে কি নিতে পারেন।
হার্টের পেশেন্ট প্রথমে বলবো আমি ঘুম থেকে উঠে খালি পেটে দীর্ঘক্ষণ না থাকে এক কাপ চা, দুটো বিস্কিট খান। তারপর একটু গ্যাপ দিয়ে আপনি ব্রেকফাস্ট করুন। ব্রেকফাস্টে আপনি ওটস খেতে পারেন, লো ফ্যাট মিল্ক দিয়ে কর্নফ্লেক্স খেতে পারেন, হোল গ্রেন ব্রেড খেতে পারেন। ডিম যেভাবে বললাম আমি, সপ্তাহে দুদিন তিন দিন আপনি বা 3-4 দিন আপনি হোল এগ খেলেন, বাকি দিনগুলো হয় ডিমের হোয়াইট পোর্শন খেলেন, না লো ফ্যাট মিল্কের ছানা খেলেন। তার সঙ্গে ফ্রুট খেতেও পারেন, বা ফ্রুটটা আপনি মিড মর্নিং এ যেটা আমরা বলি ইন বিটুইন ব্রেকফাস্ট আর লাঞ্চ, গ্যাপটা যাতে ঠিক থাকে সেই সময় একটা ফ্রুট খেলেন আপনি, পেঁপে, অ্যাপেল, সেটা আপনার সুগার লেভেল দেখে আপনাকে খেতে হবে। আর লাঞ্চ ধরুন 12টা 12:30টায় লাঞ্চ করলেন আপনি, ভাত কার্বোহাইড্রেটের পরিমাণটা আমি কমই রাখতে বলবো। ভাতের সঙ্গে ডাল, সবজি, মাছ বা চিকেন, বা যারা নিরামিষ খান তারা লো ফ্যাট মিল্কের পনির খেতে পারেন, টোফু খেতে পারেন, বা ইয়োগার্ট খেতে পারেন, প্রোবায়োটিক ইয়োগার্ট খেতে পারেন। এগুলো প্রত্যেকটাই শরীরের পক্ষে ভালো। বিকেলে আবার একটা 5:30 নাগাদ টি বিস্কিট খেলেন, 6টা 6:30 নাগাদ একটা স্ন্যাক্স খেলেন, হালকা মুড়ি বা ওই রোস্টেড চিড়ে, এই ধরনের জাত হোমমেড ফুড, বাইরের কিছু না। আবার রাতে আপনি ডিনার করলেন, রুটি সহ্য হলে রুটি, নয়তো ভাত, ডাল, সবজি আর মাছ বা চিকেন। এরকম ভাবে সারাদিনের মিলটাকে আপনাকে ভাগ করে নিতে হবে।
ম্যাডাম, রুটি আর ভাতের মধ্যে ক্যালোরির কি খুব বেশি ডিফারেন্স হয়?
না, ক্যালোরির দিক দিয়ে সেরকম ডিফারেন্স হয় না, কিন্তু রুটিতে যেহেতু ফাইবারটা থাকে, এটা আমাদের শরীরের জন্য ভালো, মানে স্পেশালি ডায়াবেটিক পেশেন্টের জন্য বা যাদের শরীরে ফাইবারের দরকার তাদের কথা চিন্তা করে রুটিটা সবসময় ভালো, বা কনস্টিপেশনের ধাত, সেক্ষেত্রে কিন্তু রুটিটা তাদের খুবই হেল্প করে। এটা আদারওয়াইজ ক্যালোরির দিক দিয়ে যে খুব হেল্পের হয় তা নয়।
ফলের ব্যাপারটা নিয়ে কোনো নিয়ম আছে? মানে ফল কি হার্টের পেশেন্টরা সব ফলই খায়?
হার্টের পেশেন্টদের সব ফলই খায়, কিন্তু যাদের সুগার লেভেল তাদের একটু দেখে শুনে খেতে হবে। তাদের ক্ষেত্রে কিছু ফল বারণ থাকবে, যেমন কলা, আম, এগুলো রোজ খাওয়া যাবে না। কিন্তু যাদের সুগারের প্রবলেম নেই তাদের কোনো ফ্রুটের রেস্ট্রিকশন নেই। এবং ফ্রুটের ক্ষেত্রে আবার কিছু মানে প্রত্যেকের আমাদের ইন্ডিভিজুয়াল শরীরে কিছু কিছু স্যুট করে, কারোর এটা স্যুট করে, কারোর ওটা, সেটা আমাদের নিজেদের। আদারওয়াইজ ফ্রুটের ক্ষেত্রে কার্ডিয়াক পেশেন্টদের কোনো প্রবলেম নেই।
আরেকটা বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে অ্যালকোহল ইনটেকের ব্যাপারটা। এই অ্যালকোহল ইনটেক হার্টের পেশেন্টের জন্য কতটা ক্ষতিকারক?
অ্যালকোহল তো অবশ্যই ক্ষতিকারক হার্টের পেশেন্টের, তবে যারা একেবারেই অ্যাডিক্টেড তারা তো একেবারে ছাড়তে পারেন না, তাদের সেক্ষেত্রে ডক্টরের পারমিশন নিয়ে একটু আধটু খাওয়া যেতে পারে। তো একটু আধটু অ্যালকোহলে হার্টের অতটা ক্ষতি হয় না, কিন্তু যারা মারাত্মক পরিমাণে অ্যালকোহল খায় বা শুধু অ্যালকোহল নয়, স্মোকিং বা যে কোনো কার্বোনেটেড ড্রিঙ্কস, ক্যাফেন, বারবার চা কফি খাওয়া, এগুলো কিন্তু সব প্রত্যেকটা ইকুয়ালি খারাপ, মানে হার্টের জন্য ক্ষতিকর।
Thank you madam, thank you very much. আমরা হার্টের জন্য কিরকম ডায়েট হবে, একজন সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে রাত্রে ডিনার পর্যন্ত কিরকম ডায়েট নিলে উনি সুস্থ থাকতে পারবেন, সেগুলো আমরা সঠিকভাবে জানলাম। তো আশা করি আপনারা যথেষ্টই উপকৃত হবেন এই ম্যাডামের এই সাজেশনের দ্বারা। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠান। ম্যাডামকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। নমস্কার।
নমস্কার।